আমার সৌভাগ্য হয়েছে আজকে আমরা পেয়েছি MD A Zaman, তিনি CEO success career consultation firm এবং তিনিও একজন সিটি এমপ্লয়ি। শুরুতেই জানতে চাই কেমন আছেন?
হ্যাঁ, ধন্যবাদ nupur চৌধুরী এবং nupur chowdhury show এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আরো নূপুর চৌধুরী শোতে যারা অংশগ্রহণ করছেন বা দেখবেন, সবাইকে ধন্যবাদ। আছি ভালো, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। আজকে মূলত আলোচনা করব, কারণ আমরা যারা ইমিগ্রেন্ট অভিবাসী হয়ে আসি, এই অনুষ্ঠানটি মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যদিও অনুষ্ঠানের শেষে রাজনীতির বিশ্লেষণও আছে, সেটিও তথ্যের আলোকে। একটু জানতে চাই, যারা আমরা অভিবাসী হয়ে আসি, অনেকের শিক্ষাগত যোগ্যতা কিংবা যোগ্যতা থাকা সত্ত্বেও অড জব করেন। আমি বলছি না কোনো জবই খারাপ, আমি বলছি প্রতিটি কারণে এখানে প্রতিটি কাজকে সম্মানের সাথে দেখা হয়। কিন্তু আমি যে প্রশ্নটি করতে চাই, নিজের যোগ্যতা মেধা অনুযায়ী আমেরিকার সরকারি চাকরিতে কিভাবে একজন অভিবাসী প্রবেশ করতে পারেন?
হ্যাঁ, ধন্যবাদ, খুবই সুন্দর কোশ্চেন। আসলে এখানে আমেরিকা হলো অপরচুনিটির কান্ট্রি। আমরা সবাই জানি যে এইখানে এত জব আছে যে চিন্তাই করা যায় না যতক্ষণ পর্যন্ত আপনি জব ফিল্ডে না যাচ্ছেন। তা আপনার এইখানে যদি আপনি ডিপেন্ড করবে আপনার কোন education আছে, কারণ প্রত্যেকটা education এর এগেইনস্টেই আপনার বিভিন্ন ধরনের পজিশন আছে। আপনার হাই স্কুল ডিপ্লোমার পজিশন আছে, ব্যাচেলার ডিগ্রি পজিশন আছে, মাস্টার ডিগ্রি পজিশন আছে, অ্যাসোসিয়েট ডিগ্রি পজিশন আছে। এখন এগুলো হলো যে গভর্নমেন্ট সেক্টরে প্রচুর অপরচুনিটি আছে। তারা এরকমও দেখা যাচ্ছে তারা লোক পাচ্ছে না, হ্যাঁ, কোয়ালিফাইড লোক পাচ্ছে না, কিন্তু নিজেকে একটু স্কিল ডেভেলপ করলেই আমরা কিন্তু মেইন ফ্রেমে আসলে এই জবগুলোতে ইন হতে পারি। যেমন স্কিল ডেভেলপমেন্টটা বলতে আমি বোঝাচ্ছি যে মিনিমাম একটা ইংলিশের বেসিক একটা আইডিয়া থাকতে হবে, কম্পিউটারের একটা বেসিক আইডিয়া থাকতে হবে, ইংলিশ কমিউনিকেশন এবং স্পিকিং এর একটা বেসিক একটা থাকতে হবে। এই জিনিসগুলো থাকলেই আর একটু নিজের ভালো অ্যাটেনশন নিয়ে একটু আগেলেই দেখবেন যে ভালো একটা জব পাওয়া যাচ্ছে এখানে গভর্নমেন্ট সেক্টরে।
গভর্নমেন্ট সেক্টরে। এবং একই সাথে আমাদের সাথে আরেকজন আছেন, আমি একটু যুক্ত করে নিতে চাই, তার সাথেও আমি কথা বলবো হচ্ছে IT সেক্টরের জব নিয়ে। আমাদের সাথে আছেন ডক্টর মাহাদি হাসান। তিনি এখানকার অ্যাসোসিয়েট প্রফেসর একটি ইউনিভার্সিটির, সেই সাথে ফাউন্ডার এবং এক্সিকিউটিভ ডিরেক্টর, তারও একটি প্রতিষ্ঠান আছে, IT sector নিয়ে কাজ করছেন। আমি দুজনের সাথে একটু পরিচয় করে দিতে চাই। আমাদের আরেকজন সম্মানিত অতিথি আছেন যিনি সরকারি চাকরি নিয়ে কথা বলছেন, MD A Zaman, মূলত এই নিউ ইয়র্কের সরকারি চাকরিগুলো কিভাবে আমরা পেতে পারি। আমি একটু ডক্টর মাহাদি হাসান আপনার কাছে যেতে চাই, কারণ বর্তমান সময়ে IT সেক্টরে অনেক লে অফ হচ্ছে, সেখান থেকে নিজেকে কিভাবে, আমি একটু বলবো যে এই লে অফ থেকে কিভাবে আমরা প্রস্তুতি নিয়ে IT সেক্টরে টিকে থাকতে পারি, আর সে বিষয়টি একটু জানতে চাই, এবং IT সেক্টরের জব নিয়েও আপনার কাছে আমি একটু জানবো।
নূপুর আপা, ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য কথা বলার। এই টপিকটি বর্তমানে সব জায়গায় খুব আলোচিত একটি টপিক, যে প্রত্যেকটি সেক্টরেই লে অফ হচ্ছে, পার্টিকুলারলি যেটা আপনি মেনশন করলেন ইনফরমেশন টেকনোলজি সেক্টরে। বিভিন্ন রিপোর্ট পাবলিশ হচ্ছে প্রতিদিনই বিভিন্ন গণমাধ্যম থেকে, রিসার্চ ইনস্টিটিউট থেকে এবং অন্যান্য প্রতিষ্ঠান থেকে। তো আমার রিসার্চে আমি যা দেখলাম, আমি যেহেতু ইন্ডাস্ট্রিতে মোর দেন 12 ইয়ার্স কাজ করি এবং একাডেমিয়াতেও আমি রয়েছি, কিছু পয়েন্ট আসলে বারবারই আসছে বিভিন্ন রিপোর্টে। তার মধ্যে একটা হচ্ছে যে আসলে এই সমস্যাটা শুরু, আমি যদি এভাবে বলি, এটা প্যান্ডেমিকের সময় প্রত্যেকটি প্রতিষ্ঠানই প্রচুর পরিমাণে হায়ার করেছে। এই হায়ারিং এর মূল কারণটা ছিল যেহেতু প্রত্যেকটি সার্ভিস তখন ডিজিটালাইজ হয়ে যাচ্ছিল, যেহেতু কোনো মানুষ দ্বারা কাজ করানো সম্ভব হচ্ছিল না because of the situation, তখন প্রত্যেকটি প্রতিষ্ঠানে তাদের তাদের সার্ভিসগুলোকে ডিজিটালাইজ করার চেষ্টা করছিল এবং যার জন্য পুরো ল্যান্ডস্কেপটাই চেঞ্জ করতে হয় তাদের বিজনেসের, এবং সেক্ষেত্রে এই সার্ভিসগুলিকে ডেভেলপ করার জন্য প্রচুর হায়ার হয়। এটা একটা সমস্যা যে, এবং এখন বর্তমানে যেহেতু এই কোভিড বা রিমোট ওয়ার্ক যে বিষয়টা, এটা কিন্তু এখন মোস্ট অফ the company কিন্তু এখন খুব একটা অ্যালাউ করছে না। আপনি জেপি মর্গান থেকে শুরু করে যত বড় প্রতিষ্ঠান আছে, মেটা অথবা গুগল, তারা অ্যালাউ করছে না। তো এখন যদি সবাইকে আমার অফিসে নিতে হয়, তাহলে আসলে এই আমার যে স্পেস বা সংকুলন এইগুলিও হচ্ছে না। এটা নাম্বার ওয়ান। আমি খুব সংক্ষেপে বলি, ইকোনমিক আনসার্টেনিটি যেটা এখন দেখা যাচ্ছে, আপনি খেয়াল করে দেখবেন যে ইন্টারেস্ট, ইনফ্লেশন বেড়ে যাচ্ছে, কোম্পানিগুলি একটু ভীত এখন হয়ে যাচ্ছে যে সামনে কি হবে বোঝা মুশকিল। বিজনেসের প্রায়োরিটিগুলি আসলে শিফট হয়ে যাচ্ছে প্রোডাক্ট এবং সার্ভিসের ক্ষেত্রে। এআই ড্রিভেন যেই অটোমেশন, সেগুলি কিন্তু এখন প্রত্যেকটি কোম্পানি গ্র্যাব করার চেষ্টা করছে। এবং সর্বশেষ যে পয়েন্টটা, সেটা হচ্ছে বিভিন্ন কোম্পানি মার্জ হয়ে যাচ্ছে বিভিন্ন কোম্পানির সাথে, কোনো কোনো কোম্পানি অন্যান্য কোম্পানিকে, ছোট কোম্পানিগুলিকে কিনে নিচ্ছে অথবা তাদের রিস্ট্রাকচার হচ্ছে। মূলত এই পাঁচটি কারণের জন্যই আসলে এত বড় বড় টেক লে অফ দেখা যাচ্ছে।
মানে।